আজ আমি মা সকলের মা এই বইটা থেকে আগের দিন লাইভ করেছিলাম, কিছুটা পড়েছিলাম, প্রথম দুটো পৃষ্ঠা বা চারটে প্যারা মতো পড়েছিলাম। আজকের কিছুটা পড়ব। তো যারা যারা নতুন এসছেন, প্রথম যে লাইভ আমাদের পার্ট 2 সারদা মায়ের জীবন কাহিনী নিয়ে দেখে নেবেন, এটা পার্ট 2 হচ্ছে। আর আমাদের পার্ট শুরু করার আগে সবাইকে জানাবো, আপনারা যথেষ্ট ভিডিওটা দেখেছেন তুলনামূলকভাবে, খুব একটা তো বড় কোনো ইউটিউবার নই বা ক্রিয়েটার নই, কিন্তু আমার ইচ্ছা যে আমি পাঠ করে শোনাই। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, আর কমেন্ট করবেন, আর অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করবেন আর আমার উৎসাহিত করবেন। তো পাঠ করার আগে মা সারদা মায়ের জীবনী কাহিনীর আগে গীতা পাঠ, গীতার যে ধ্যান, সেটা গীতার ধ্যান শুরু করেই আমরা মায়ের জীবনী পড়ব। ওং পার্থায় প্রতিবোধিতাম ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাস নাম গথিতাম পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমিতবর্ষিণীম ভগবতীম অষ্টোদশধায়িনীম অম্বোতামনসুন্দধামী ভগবত গীতে ভবদেশিনীম। এর যে বাংলা অর্থ, যেহেতু এটা লাইভ হচ্ছে তো কোনো এডিটিংয়ের কোনো ঝামেলা নেই বা কোনো কাটিং নেই, কিছু নেই, তো সেই জন্য আমরা বাংলা অর্থ পড়ব। হে জননী ভগবদ গীতা, আপনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কর্তৃক অর্জুনকে কথিতা প্রাচীন মহর্ষি ব্যাসদেব কর্তৃক মহাভারতের মধ্যে ভীষ্ম পর্বে গ্রথিতা অষ্টাদশ অধ্যায় রূপিণী অদ্বৈত তত্ত্বরূপ অমৃত বর্ষিণী ও সংসার মলনাশিনী ভগবতী, আমি আপনার ধ্যান করি। নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুলার বিন্দায়ত পত্র নেত্র যেন তয়া ভারত তৈলপূর্ণঃ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপঃ। হে মহামতি ব্যাসদেব, আপনার নয়ন যুগল প্রস্ফুটিত পদ্মপত্র সদৃশ বিশাল। আপনি মহাভারত রূপ তৈলপূর্ণ জ্ঞানময় প্রদীপ প্রজ্বলিত। আমি আপনাকে প্রণাম করি।
Good morning. তো আমরা গীতার দুটো ধ্যানের যে দুটো শ্লোক পাঠ করলাম, পাঠ করে আমরা মায়ের জীবনী পড়ব, যেখানে যেখানে আমরা শেষ করেছিলাম। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের যদি কোনো যা চ্যানেল আছে আমিও সাবস্ক্রাইব করে দেবো, আমাকে একটু জানিয়ে দেবেন, আমি কমেন্ট করে দেবেন, আমি সেই লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। আমি পাঠ করছি। এর কয়েক বছর আগে শিশু সারদাও একদিন শ্রী রামকৃষ্ণকে পতিরূপে নির্বাচন করেছিলেন, কোনো কিছু না বুঝেই। শিহর সারদা দেবীর মামার বাড়ি শ্রী রামকৃষ্ণের ভাগ্নে হৃদয়রাম মুখোপাধ্যায়ের বাড়ি শিহরে। গ্রামের এক ধর্মীয় সঙ্গীত অনুষ্ঠানে বহু লোকের মধ্যে ঘটনাচক্রে গদাধর উপস্থিত আছেন। আবার একটু দূরে কোনো এক মহিলার কোলে শিশু সারদাও বসে আছেন। গান শেষ হলে ওই মহিলা মজা করে সারদাকে জিজ্ঞাসা করলেন, এই যে এত লোক এখানে রয়েছে, এদের মধ্যে কাকে তোর বিয়ে করতে ইচ্ছা হয় বলতো? অমনি শিশু সারদা দুই হাত তুলে শ্রী রামকৃষ্ণকে দেখিয়ে দিলেন। এইভাবে কোনো এক দৈব প্রেরণায় এরা দুজনেই দুজনকে নির্বাচন করে নিয়েছিলেন। অবশেষে 1266 বঙ্গাব্দে বৈশাখ মাসের শেষে 24 বছরের গদাধরের সঙ্গে 6 বছরে সারদামণির বিবাহ সম্পূর্ণ হল। তখনকার প্রথা অনুযায়ী পাত্রপক্ষ কন্যাপক্ষকে পণ দিল 300 টাকা। পরবর্তীকালে বিবাহের প্রসঙ্গে শ্রীমা বলতেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নেই, 10 দিনের মধ্যে যখন কামার পুকুরে গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। বিয়ের পর 13 ও 14 বছর বয়সে সারদা দেবী কামার পুকুরে গিয়ে থাকেন। শ্রীরামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বরে সাধনায় মগ্ন। শ্বশুরবাড়ির সঙ্গেই বিরাট হালদার পুকুর। চট্টোপাধ্যায় পরিবার সহ সমস্ত গ্রামের মানুষেরই প্রয়োজন মেয়েটার ওই পুকুরের জল, প্রয়োজন মেটায় ওই পুকুরের জল। ওইদিকে ছোট্ট সারদা নববধূ মনে মনে ভাবতেন, কি করে একা একা নাইতে যাব। চিন্তা করতে করতেই দেখতে পেতেন আটটি মেয়ে কোথা থেকে যেন উপস্থিত হলেন। শ্রীমাও তাদের সঙ্গে রাস্তায় নেমে পড়তেন। মেয়েগুলির মধ্যে চারজন তার আগে, চারজন তার পিছনে চলতেন। আর ভয় করতো না তার। শ্রীমা হালদার পুকুরে স্নান করতেন, তারাও করতেন, আবার বাড়ি ফিরে আসতেন একইভাবে। শ্রীমা যতদিন কামার পুকুরে ছিলেন ততদিন ওই রকমই হতো। তিনি ভাবতেন মেয়েগুলি কারা, স্নানের সময় রোজই আসে। তিনি কিন্তু কিছুই বুঝতে পারেননি, তাদের জিজ্ঞাসা করেননি কোনোদিন। কামার পুকুরে একাকী থাকাকালীন পড়াশুনো করার চেষ্টা করতেন মা। তিনি নিজে বলেছিলেন, কামার পুকুরে লক্ষ্মী মানে শ্রী রামকৃষ্ণের ভাইজি আর আমি বর্ণ পরিচয় একটু একটু পড়তুম। ভাগ্নে হৃদয় বই কেড়ে নিলে বললে, মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই, শেষে কি নাটক নোবেল পড়বে? লক্ষ্মী তার বই ছাড়লে না। ঝিয়ারি মানুষ কিনা, মানে বাড়ির মেয়ে লক্ষ্মী দিদি জোর করে রাখলে। আমি আবার গোপনে আর একখানি এক আনা দিয়ে কিনে আনলুম। লক্ষ্মী গিয়ে পাঠশালায় পড়ে আসতো, সে এসে আবার আমায় পড়াতো। ভালো করে শেখা হয় দক্ষিণেশ্বরে। ঠাকুর তখন চিকিৎসার জন্য শ্যামপুকুরে। একাটি একাটি আছি, মানে একা একা আছে। ভবমুখুজ্জেদের একটি মেয়ে আসতো নাইতে। সে মধ্যে মধ্যে অনেকক্ষণ আমার কাছে থাকতো। সে রোজ নাইবার সময় পাট দিত ও নিত। আমি তাকে শাক পাতা ও বাগান হতে যা আমার এখানে দিত তাই খুব করে দিত। পরবর্তীকালে মা রামায়ণ ইত্যাদি গ্রন্থ বেশ পড়তে পারতেন, কিন্তু লিখতে বেশি পারতেন না। মার এই বিদ্যানুরাগ চিরকাল ছিল। নিবেদিতার স্কুলের উদ্বোধন করেছিলেন মা 1898 এর নভেম্বরে। বলেছিলেন, আমি আশীর্বাদ করছি যেন এই বিদ্যালয়ের মধ্যে জগন্মাতার আশীর্বাদ বর্ষিত হয় এবং এখান থেকে শিক্ষাপ্রাপ্ত মেয়েরা যেন আদর্শ বালিকা হয়ে গড়ে ওঠে। এই স্কুলের ছাত্রীদের প্রতি মার বিশেষ স্নেহ দৃষ্টি ছিল। যারা পড়াশুনো করতেন সে সবই মেয়েদের মা বিশেষ প্রশংসা করতেন, এমনকি তাদের ইংরাজি শিখতেও উৎসাহিত দিতেন। ঊনবিংশ শতাব্দীর শেষে একজন অশিক্ষিতা গ্রাম্য মহিলা এমন এক দূরদৃষ্টি ও উদার মনোভাব সত্যিই বিস্ময়কর।
হ্যাঁ, পিক করো দাদা আমাকে। আপনার মেসেজটা পিন করেছি। ওরিয়ন 9800। যাই হোক, কামারপুকুরের ছোট্ট সারদাকে শ্রী রামকৃষ্ণ নানাভাবে শিক্ষা দিয়ে গড়ে তুলতে লাগলেন। তার মুখাপেক্ষী এই কিশোরীর হৃদয় প্রথমে তিনি ভালোবাসা দিয়ে জয় করে নিলেন, তারপর নিজে অভিজ্ঞতালব্ধ জ্ঞানরাশি তাতে ঢেলে দিতে লাগলেন, আর সারদা দেবীও সশ্রদ্ধ উন্মুখ চিত্তে তা গ্রহণ করতে লাগলেন। শ্রী রামকৃষ্ণ একদিকে যেমন নিজের ত্যাগোজ্জ্বল জীবনের আদর্শ তার সামনে তুলে ধরলেন, সঙ্গে সঙ্গে লৌকিক ব্যবহারের খুঁটিনাটিও তাকে শেখালেন। উচ্চ ধর্মজীবন লাভের জন্য কিভাবে চরিত্র গঠন করতে হয় তা যেমন শেখালেন, সঙ্গে সঙ্গে শেখালেন কিভাবে আত্মীয় স্বজনের সঙ্গে ব্যবহার করতে হয়, রাস্তায় বা গাড়িতে কিভাবে চলতে হয়, এমনকি প্রদীপের পলতেটি কিভাবে রাখতে হয় তাও। স্বামীর দেহবুদ্ধিহীন ও স্বার্থশূন্য এই ভালোবাসা শ্রীমাকে বিভোর করে রেখেছিলেন। পরবর্তীকালে তিনি স্বয়ং স্ত্রী ভক্তদের বলেছেন, হৃদয়ের মধ্যে আনন্দের পূর্ণ ঘর যেন স্থাপিত রয়েছে, ওই কাল থেকে সর্বদা তা অনুভব করতাম। সেই ধীর স্থির ও দিব্য উল্লাসে অন্তর কতদূর পূর্ণ থাকত তা বলে বোঝাবার নয়। শ্রী রামকৃষ্ণ সর্বদা শ্রীমাকে সংসারের অনিত্যতার কথা শোনাতেন, বলতেন, শেয়াল কুকুরের মতো কতগুলি কাচ্চা বাচ্চা বিয়েই কি হবে? শ্রী মায়ের অনেক ছেলে মেয়ে হয়েছিল, তাদের কয়েকটি মারাও যায়। সকলের বড় দিদি বলে মা যেমন তাদের কোলে কাঁখে করেছেন, তেমনই তাদের মৃত্যু শোক তিনিও যথেষ্ট ভোগ করেছেন। তাই শ্রী রামকৃষ্ণ বলতেন, তোমারও অনেক ঘাঁটাঘাঁটি হয়েছে, দেখো তো কত দুঃখ কষ্ট, হাঙ্গামের দরকার কি? ওসব না হলে আজ ঠাকুরনাটি থাকবে। ঠাকুরনাটি একদিন সকালবেলা মা বাড়ির ভিতরে নেতা দিচ্ছেন, মানে গোবর মাটি দিয়ে গ্রামের যে নেপা হয়। আর শ্রী রামকৃষ্ণ রঙ্গরস করতে করতে শ্রীমার সঙ্গে বলছেন, হঠাৎ শ্রী রামকৃষ্ণ বলতে শুরু করলেন, ছেলের অন্নপ্রাশনে যে কোমরের গোঁট পরে নাচবে গাইবে, সেই ছেলে মরে গেলে সেই কোমর ভুঁইয়ে আছড়ে কাঁদতে হবে। লজ্জাশীলা মা নীরবে সব শুনছিলেন, কিন্তু সকলের মা হওয়ার জন্য যার আবির্ভাব, বারবার ছেলের মৃত্যুর কথা তার বেশিক্ষণ ভালো লাগতে পারে না। তিনি একবার ধীরে ধীরে বলে উঠলেন, সবগুলোই কি আর মরে যাবে? তার কথা বের হতে না হতেই শ্রী রামকৃষ্ণ চেঁচিয়ে বটলে উঠলেন, ওরে জাত সাপের ন্যাজে পা পড়েছে রে, জাত সাপের ন্যাজে পা পড়েছে। ওমা, আমি বলি সাদা সিধে ভালো মানুষ, কিছু জানে না, পেটের ভেতর সব আছে, বলে কি না সবগুলো কি আর মরে যাবে? তিনি এমনই হইচই করে উঠলেন যে মা লজ্জায় ছুটে পালিয়ে গেলেন। পরবর্তীকালে শ্রী রামকৃষ্ণ মাকে আশ্বস্ত করে বলেছিলেন, তোমায় এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্বী করেও মানুষ পায় না, তপস্বী করেও মানুষ পায় না। পরে দেখবে এত ছেলে তোমার মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। যাই হোক, আমাদের সারদা মায়ের জীবনী কাহিনীর আজ দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পাঠে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন। আপনাদের দিনটা খুবই ভালো যাক। নমস্কার।